Welcome back to our set. এই আগামীকাল হচ্ছে আমাদের ফাইনাল প্রোডাকশন, আর আজকে হচ্ছে প্রিপারেশন ডে। আজকে আমরা এখানে একটা সেট সাজাবো, এইখানে এখানে একটা সেট সাজানো হবে। আর আজকে হচ্ছে লাইটগুলা করা হবে। কালকে হচ্ছে আমাদের মিউজিক ফাইনাল প্রজেক্ট। এ হচ্ছে অশোক, এ হচ্ছে আমার
আমি অশোক, এটা আমার বন্ধু হাসান, খুব ভালো cinematographer.
thank you thank you. And এ হচ্ছে ও অভিক, অভিক welcome
Nice shirt, man. Where did you get this?
Abhik.
How much?
সে যে আসে না।
You have to bargain or
A Abhik,
can you can you find the shop in
yeah you are looking so cute. কাল হচ্ছে আমাদের প্রোডাকশন, ফাইনাল প্রোডাকশন চারটা চারটা বাজে। আর আজকে হচ্ছে এই এখানে কি সাজানো হবে, let's see শেষ অবধি কি হয়। এই আগামীকাল এ এ আশোক, এ এগুলো দিয়ে হচ্ছে আমরা সেট সাজাবো, এরকম বাঁশের জিনিসপত্র দিয়ে। এই বাঁশের এগুলা ইউজ করতেছি হচ্ছে আমরা সেট ডিজাইনের জন্য। আর ওই উপরে ব্যাকলাইটের জন্য অলরেডি রেডি। এখানেই হয়তো ক্যারেক্টারের স্টেজ করা হবে। ওই হচ্ছে সিটিও, হ্যাঁ এই হচ্ছে ডিওপি, ডিওপি আগামীকাল প্রজেক্টের ডিওপি। এ হচ্ছে ডিওপি, যে ডিওপি নিজের হাতে লাইট লাইট করে দিচ্ছে। আর এই হচ্ছে ডিরেক্টর, কালকের ডিরেক্টর, আজকে সে লরি টানে। এ হচ্ছে কালকের ডিরেক্টর সৃজন ডিরেক্টর, আর হচ্ছে ডিওপি। এই wait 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 okay wait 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 wait. এ হচ্ছে ডিরেক্টর। আর আমরা ইউজ করতেছি হচ্ছে এইগুলা আমাদের সেট ডিজাইনের জন্য। বাইরে থেকে কই থেকে উঠে নিয়ে আসছি নিজেরাও জানি না।
এই জিনিসগুলো। We got our D O P in the frame and Advait in the frame. এ হচ্ছে এই লাইট লাইট মিটার দিয়ে লাইট মাপছে।
রাম শোন, আমি একটা বড় ইয়ে দিচ্ছি।
এ হচ্ছে শুভদীপ, আগামীকালের D O P.
ও হাফ
Are you excited?
একদম।
হ্যাঁ, all the best for your next project.
অনেক excited আমি। Thank you, thank you, thank you.
We got our director in the frame.
ওইটার হাইটটা same, Producer.
How is your oh producer, sorry, producer.
চওড়াটা
How is your feeling for tomorrow?
Huh?
Are you excited for tomorrow?
Yeah, not for today.
Not for today. <laughs> Today you are doing hard work.
চওড়াটা বেশি।
Today actually, <laughs> yeah.
<laughs> Yeah.
Part use করতে পারবো।
Tomorrow you are the boss. Today. <laughs> এই দেখি এরা কি বানানোর চেষ্টা করতেছে। কি বানাচ্ছ?
এটা বানাচ্ছি বেড়া বেড়া।
বেড়া। নাইস বেড়া, কালারফুল বেড়া। এই কিন্তু রেড কালার, কালারফুল বেড়া। হচ্ছে লাইটের ইঞ্জিনিয়ারিং চলছে। দাদা, এটা কি করছো?
এই এটা ক্লামটা লাগাচ্ছি সাথে, এই উপরে হ্যাঙ্গিং হবে ওর জন্য। বুঝছো? এটা ভালো করে টাইট দাও।
ওকে, এই উপরের দিকে হ্যাঙ্গিং করবে, এর জন্য হচ্ছে এই অবস্থা।
এ দেখ, এই সাইডে কাপড়টা এবারে এটা জোরে মারবি, মানে একটু ইয়ে মারবি, কালো কাপড় দিয়ে বড় দিয়ে কেটে দে। এই আছে আছে, এই তো এই তো টেপ না না টেপ নাও। এ বাবুয়া, আমি লে লে স্যার।
তোমার তোমার ইনিশিয়াল প্ল্যান কি? কি করতে চাচ্ছ? হ্যাঁ, এখন অবধি মানে চেঞ্জ হবে, কিন্তু এখন অবধি কি করতে চাচ্ছ?
এখন অবধি ইনিশিয়াল প্ল্যান হচ্ছে আজকের মধ্যে সেটটা কমপ্লিট করে নেওয়া।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
বেস লাইটিং কমপ্লিট করে নেওয়া।
হ্যাঁ।
আহ, কালকে আহ কালকের জন্য কেন?
দেখতে পাচ্ছেন কিরকম ব্যস্ত থাকে ডিওপিরা একটা সেটে, একটা কথা বলার সুযোগ হয় না তাদের, কারণ এরকম হাজারো মানুষরা আছে তাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রশ্ন করার জন্য। এই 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 হচ্ছে পজিশন ডিওপির, এই যে ঠিক আছে, প্রতি সেকেন্ডে কোশ্চেন, প্রতি সেকেন্ডে অ্যান্সার। এই যে
এটা তো ইয়েতে লাগানো, ফ্রেমে লাগানো।
ফ্রেমগুলোকে একটু টিল ডাউন করে দেখো, লাইট পাবে।
That is the maximum it can go.
হ্যাঁ, ঠিক আছে, হয়ে গেছে। হাইট কর, দাঁড়া, ফুল হাইট তো, টিল ডাউন কর, টিল ডাউন কর।
ফ্রেমগুলো একটু টিল ডাউন করো, লাইট পাবো আর একটু। ফ্রেমগুলো একটু টিল ডাউন কর, ফ্রেমগুলো টিল ডাউন কর। Which one?
One lump I told na, black color one. Uh,
You haven't told anything in this.
We only talk.
<laughs> I sent you, you haven't told me anything. <laughs>
This cap we can
The black one is
we can give it to the singer.
no no. Gomu Gomu no.
Ah, it's fine.
Next thing I will come in YouTube, bro.
এই দেখে, A ভাই তুই দেখ না ইয়ার, বাচ্চাগুলো উপরে উঠে
<laughs> Now, now fill light you need. Actually, I am saying like don't do any fill.
কি করতে যাচ্ছ?
আপাতত এই দুটো লাইটকে ঠিকঠাক করে রেডি করে নাও।
எதுக்குடா?
এই জয়দা খেপছে, জয়দা খেপছে। ওকে, এখন আমরা ক্লিয়ার না কি হচ্ছে, তো দেখা যাক কি হয়। তো এখন ব্রেক, ব্রেকের পরে দেখা হবে আবার। Bye bye.